অ্যামোনিয়া গ্যাসে ঝলসে মৃত্যু হলো এক টেকনিশিয়ানের। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির জনতা হিমঘরে। জানা গিয়েছে, অ্যামোনিয়া গ্যাস লিক করে মৃত্যু হয় এক টেকনিশিয়ানের। মৃত কুতুবুদ্দিন শেখ নামে ওই ব্যক্তির বাড়ি 24 পরগনা জেলায়। তিনি আজ পাইপে উঠে প্রথম কাজ শুরু করেন। তার শরীরের চাপে ভেঙে যায় পাইপ, বেরিয়ে আসে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস, আর সেই গ্যাসে ঝলসে মারা যান তিনি। ঘটনায় আহতের সংখ্যা মোট চারজন। এর মধ্যে একজন কুতুবুদ্দিন শেখ, তার ঘটনাস্থলেই মৃত্যু হয়। এদিকে এই ঘটনার খবর পাওয়া মাত্রই এনডিআরএফ এসে গ্যাস লিক বন্ধ করে দিয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
আহত হয়েছে সামান্য। হ্যাঁ, আমাদের জয়দীপ মাহাতো বলে একজন আমাদের এএফপি, ও ভেতরে কাজ করছিল।
কে?
ও সামান্য একটু ওর শ্বাস প্রশ্বাসের একটু অসুবিধা হচ্ছিল। বিএসএফ পড়েছিল ও, বিএসএফ পড়েই ভেতরে ঢুকেছিল এবং কাজ করছিল।
কোথায় ঢুকেছিল?
কোল্ড স্টোরেজ, ওখানে অ্যামোনিয়া লিক হয়েছিল।
কি হয়েছিল ওখানে?
একটা কোল্ড স্টোরেজে অ্যামোনিয়া লিক হয়েছিল, আমরা খবর পেয়ে যাই।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা হচ্ছে আপনার বেরোবাড়িতে।
মেরুবাড়িতে। বলছি যে কজন আহত হয়েছে? ও কর্মী, ওখানকার কর্মী, মানে হিমঘরে শ্রমিক?
আমরা যেটা পেয়েছি, একজনই ওখানকার ওয়ার্কার উন্ডেড হয়েছে এবং তারা তাকে নিয়ে এসছে, এবং আমাদের একজন কর্মী সামান্য অসুস্থ হয়ে পড়েছিল, তাকেও
কেউ মারা গেছে ঝলসে গিয়ে?
আর শুনলাম যাকে নিয়ে এসছি, অ্যাজ পার ডক্টর কনসার্ন বললেন উনি এক্সপায়ার করেছেন।
তো উনি কি শ্রমিক?
শ্রমিক, ওখানেই কাজ করছে।
ওকে ওখানে ও কি ঝলসে গ্যাসেই
এটাও ওনারা যেটা বললেন সেটা হচ্ছে কেমিক্যাল ইঞ্জুরি।
তাতে মারা গেছে?
হ্যাঁ, অ্যাজ পার ডক্টর কনসার্ন, আমরা তো বলতে পারি না মারা গেছে।
কি বল হ্যাঁ, কি বললেন ডক্টর?
ডক্টর বললেন এক্সপায়ার করেছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ রায়।
আপনার পরিচয়টা, ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন হচ্ছে station officer, Jalpaiguri fire station.
বলছি যে ওখানে কি এখনো উদ্ধার কাজ চলছে? গ্যাস লিক চলছে এখনো?
উদ্ধার কাজ কিছু নেই, আমাদের লোক এখনো আছে ওখানে।
মানে গ্যাস লিকেজ কি
গ্যাস লিকেজ বন্ধ করা হয়েছে, আর দেখে নেওয়া হচ্ছে আর কিছু আছে কিনা।
বর্তমানে কোথায় রয়েছেন আপনারা এখানে এখন?
এখন আমরা রয়েছি এটা super speciality hospital, Jalpaiguri.
Super speciality.